তাহলে আমি মনে করি যে একজন মুসলমানেরও প্রাথমিক বিদ্যালয়ে সন্তান পাঠানো জায়গায় আরাম হবে এবং পরিপূর্ণরূপে প্রাথমিক বিদ্যালয় বয়কট করে ভিক্ষা করে হলো প্রাথমিক বিদ্যালয়ের পাশে আরেকটা ইত্যাদি মাদ্রাসা তৈরি করা প্রথমত বাংলাদেশের যারা ইসলামী রাজনীতি করেন আমি মনে করি যে তারা যদি এই বিষয়টা বন্ধ না করতে পারে অফ না করতে পারে তাহলে তাদের এই রাজনীতি করারই দরকার কেন আপনি ইসলামের নামে জনগণের ভোট নিবেন এই মর্মে আপনি ইসলামের নামে রাজনীতি করতেছেন আর এই রকম একটা ইস্যু সবার চোখের সামনে আসতেছে অথচ আপনি নিশ্চুপ কেন আপনাকে ক্ষমতায় যেতে হবে কম্প্রোমাইজ না করলে ক্ষমতায় যেতে পারবেন তো ক্ষমতায় যাওয়ার কম্প্রোমাইজ কারণে আপনি এখন চুপ আসেন তাহলে ইসলামের নামে রাজনীতি করা আপনার জন্য বৈধ বক্তব্যের দ্বিতীয় অংশে জরুরি কয়েকটা কথা সেটা হচ্ছে আমরা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে আমরা দেখছি বাংলাদেশের অবস্থা এমন হয়েছে ওই যে আল্লাহর শক্তি এবং সামর্থ্যের কথা এই জন্য আগে বলে নিলাম যে একজনের ভয় দেখিয়ে আরাক এক জঘন্য এবং নিকৃষ্ট জগতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা যেমন আগের পনেরো বিশ বছর ছিলাম দাদা বাবুদের ভয়ে এখন অদের ভয় দেখিয়ে বাংলাদেশকে পাশ্চাত্যের কোলে তুলে দেওয়া যাই এখনই কিন্তু তুমি অদের দখলে চলে যাবা বা আবার ফিরে আসবে অমুক হবে তুমুক হবে অদেব তুমি পাশ্চাত্যের সাথে থাকো তাহলে তোমার সব ঠিক থাকবে তো এটা হচ্ছে বিশ্বাসগত দুর্বলতার কারণে মুসলমানদের এই অবস্থা যে না একবার আমাকে অর সহযোগিতা নিয়ে চলতে হবে আর একবার এর সহযোগিতা নিয়ে তো পাশ্চাত্যের হাতে তুলে দেওয়ার বা তাদের সকল প্রজেক্ট বাস্তবায়নের একটা বড় আলামত আমাদের সামনে প্রকাশ পাচ্ছে সেটা যে প্রাথমিক বিদ্যালয়গুলোগুলোতে সঙ্গীত শিক্ষক বাধ্যতামূলক করে নাওজেবেল লাইন যাবে এটা কিন্তু পাশ্চাত্যের প্রজেক্ট এবং বাস্তবায়ন হচ্ছে কার ভয় দেখিয়ে এই যে দখল করে নিলো কিন্তু ধরে নিল কিন্তু মানে পাশের দেশ তাহলে এক সময় ওদের ভয়ে এদের কাছে বাঁচতে চাও এখন এদের ভয়ে হওয়ার কাছে বাঁচতে চাও যেটা পুরো মুসলিম বিশ্বের পলিটিক্সে যদি আপনি দেখেন একই অবস্থা যে অর্ব ভাই এর কাছে বাঁচতে চায় অর্বাই এর কাছে বাঁচতে চাও কেননা কারো আল্লাহর শক্তি এবং সামর্থ্য সম্পর্কে জ্ঞান নাই এবং ওই লেভেলের একই নাই তো এইটা খুবই দুঃখজনক বিষয় এবং আমি মনে করি যে এটার দুইভাবে আমরা প্রতিবাদ করতে পারি প্রথমত বাংলাদেশের যারা ইসলামী রাজনীতি করেন আমি মনে করি যে তারা যদি এই বিষয়টা বন্ধ না করতে পারে অফ না করতে পারে তাহলে তাদের এদেশে রাজনীতি করারই দরকার নেই কেন আপনি ইসলামের নামে জনগণের ভোট নিবেন এই মর্মে আপনি ইসলামের নামে রাজনীতি করতেছে আর এই রকম একটা ইস্যু সবার চোখের সামনে আসতেছে অথচ আপনি নিশ্চুপ কেন আপনাকে ক্ষমতায় যেতে হবে কম্প্রোমাইজ না করলে ক্ষমতায় যেতে পারবেন তো ক্ষমতায় যাওয়ার কম্প্রোমাইজ কারণে আপনি এখন চুপ আছেন তাহলে ইসলামের নামে রাজনীতি করা আপনার জন্য বৈধ যদি এই ইস্যুতে আপনি কথা বলতে এবং থামাতে না পারেন আর দ্বিতীয়ত আমি সবসময় আমার ব্যক্তিগত চিন্তায় সুদূর প্রসারী পরিকল্পনার কথা বলি যে একদিনের দুই দিনের পাঁচ বছরের তিন বছরের জন্য পরিবর্তন এটার চাইতে সুদূর প্রসারী পরিবর্তনের কথা বলি এবং সুদূর প্রসারী পরিবর্তনের জন্য স্বতন্ত্রতা যারা ইমান এবং আমল অনুযায়ী চলতে চায় তাদের স্বতন্ত্রতা তাদের ছায়া সকল বিষয়ে তৈরি হওয়া চলমান রাষ্ট্রের বাইরেও এটা খুব জরুরি তাহলে আপনি প্রকৃত সাকসেসফুল বিপ্লবের জন্য নেতৃত্ব দিতে পারেন তো সেটার পরিকল্পনা কি সেটার পরিকল্পনা হচ্ছে যে মুসলমানের যদি চেষ্টা করে মুসলমানেরা আসলে এতটা ফকিরও নয় এতটা গরিবও নয় যে সরকারের কাছ থেকে নিয়েই আপনাকে প্রাথমিক বিদ্যালয় চালাতে হবে এমনিতেই তো প্রাথমিক বিদ্যালয় ছাত্র থাকে না সবাই খুঁজে বেড়ায় কোথায় মাদ্রাসা আছে কোথায় ইসলামিক স্কুল আছে সেখানে সন্তানকে ভর্তি করবে তো এই সরকারের এই উদ্যোগ যদি বাস্তবায়নে বাধা দিয়ে সফল হওয়া সম্ভব না হয় যদিও সফল হওয়া উচিত তাহলে আমি মনে করি যে একজন মুসলমানেরও প্রাথমিক বিদ্যালয়ে সন্তান পাঠানো আরাম হবে এবং পরিপূর্ণরূপে প্রাথমিক বিদ্যালয় বয়কট করে ভিক্ষা করে হলো প্রাথমিক বিদ্যালয়ের পাশে আরেকটা একটা ইফতেদায়ী মাদ্রাসা তৈরি করা যেখানে বাংলা ইংরেজি আরবি সবই উন্নত মানের শিক্ষা হবে এই যখন আপনি প্যারালাল দাঁড়িয়ে যেতে পারবেন যে যত স্কুল আছে তত মাদ্রাসা তখন স্থায়ী পূর্ণাঙ্গ বিপ্লব বেশি দিন লাগবে না আপনি পাঁচ বছরে প্রত্যেক স্কুলের পাশে একটা করে মাদ্রাসা তৈরি করেন পরের পাঁচ বছরে তার পরিবর্তন দেখতে পাবেন এখন যতটুকু পরিবর্তন দেখছেন এর সাথে পরিবর্তন দেখতে পাবেন যে বিপ্লব কেউ কন্ট্রোল করতে পারবে তো এটা সুদূর প্রসারী চিন্তা থেকে এটা যার যেখানে যেভাবে সম্ভব হ্যাঁ আমরা প্রথমত এটার প্রতিবাদ জানাই যেন বাস্তবায়ন না হয় এবং চেষ্টা করি বক্তব্য দিয়ে লেখনির মাধ্যমে ঠিক আছে রাস্তায় মানব বন্ধনের মাধ্যমে যার যেভাবে সম্ভব সবার নিজ জায়গা থেকে যদি এটা বাস্তবায়ন আটকানো না যায় তাহলে ওই সুদূর প্রসারী পরিকল্পনা আগাতে হবে যে আগামী বছরের জানুয়ারি থেকে যদি মানুষের নিজস্ব ভাবে যদি মানুষ শক্তিশালী ভাবে সিদ্ধান্ত নিয়ে নেয় যে না ওই স্কুল কলেজে আমি আমার সন্তানকে পড়াবোই না যেখানে গানের শিক্ষা বাধ্যতামূলক এবং এটা মুসলমানের জন্য যায় হবে না হারাম কেননা এটা আল্লাহ সুহান একটা বিধানকে প্রকাশ্য লঙ্ঘন করা এবং প্রকাশ্যে লঙ্ঘন হারাম এবং এইটার সাথে সাপোর্ট দেওয়া কখনই উচিত হবে তো সেই জায়গা থেকে এইটা একটা বক্তব্যের অংশ আপনাদের সাথে জরুরি কথা ছিল